তো নমস্কার, আজকে আপনারাকে একখানা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একদম বাস্তব।
বন্ধুরা, তো আজকে চলে আসছি হাইওয়ে রোডের এদিকে, আমি আর দুর্গাদার সাথে আছি। তো বন্ধুরা, <clears throat> দুর্গাদার কাছে আজকে একটা নতুন ঝুমুর গান শুনবো। তো দুর্গাদা এখন ফোনে ব্যস্ত আছে। তো দুর্গাদা দু একটা ঝুমুর গান শোনান দাও তো দর্শক বন্ধুদের,
কি গান শোনাবো বলো?
যে কোনো একটা ভালো যেমন লাগে দর্শক বন্ধু সেরকম ধরনের একটা ঝুমুর গান দিয়ে দাও।
আজ তো দিনের ভালোবাসা আর মিছাই রাখে দিলি শাসা।
বাবা ছাড়ে,
আজ তো দিনের ভালোবাসা আর মিছাই রাখে দিলি শাসা।
তারপর
আজ অন্য লোকের হাত ধরে হো, আজ অন্য লোকের হাত ধরে যাচ্ছিস তবে কেনে কেনে গো, এইটাই কি ছিল তোর মনে?
বাবা ছাড়ে।
আজ অন্য লোকের হাত ধরে যাচ্ছিস তবে কেনে কেনে গো, এইটাই কি ছিল তোর মনে? বেশ হয়েছে।